জয় মা বিষহরী মায়ের জয়, জয় মা পদ্মাবতী মায়ের জয়। আমি এটা ভয়েস দিয়ে ভিডিওটা দিচ্ছি। গুরুদেবের চরণে প্রথমে ফুল দিয়ে দিচ্ছি আমি, সব তোমরা দেখবে। আর এদিকে গোপালকে ফুল জল, মায়ের চরণে, তারা মায়ের চরণে ফুল দিলাম, সব দেব দেবীর চরণে ফুল দিচ্ছি, গোপালের গোবিন্দর চরণে ফুল দিয়ে। প্রথমে তো গোবিন্দর চরণে ফুল দিই, গোপালের চরণে ফুল দিই, আর সব দেবদেব দেবীর চরণে ফুল দিই। তোমরা দেখতে থাকো মায়ের ভিডিওটা। আর এদিকে সব কিছু আছে, মাকে দর্শন করবে, মায়ের আশীর্বাদ নেবে। যারা যারা মায়ের আশীর্বাদ নিতে চাইছো, এটা নবদ্বীপের জাগ্রত মা মনসা। কিভাবে তোমরা মায়ের কাছে উপকৃত পাবে, তোমরা দুটো জিনিস দেখবে। মায়ের কাছে এই যে ফুলের মালা, এটা ছোটোটা অবশ্যই নাগ নাগিনীর মাথায় পরাবো। আর এই ফুলের মালাটা দেখো অবশ্যই মায়ের গলায় দেব, তোমরা দেখতে থাকো। আর একটা জিনিস, এক ভক্ত এক জোড়া একটা জিনিস দিয়েছে, তোমাদের অবশ্যই দেখাবো। তোমরা দেখবে মায়ের কাছে কত বড় মিনাক্কেল পেয়েছে, মনস্কামনা পূর্ণ পেয়েছে। যে এই মালাটা দেখো, মালাটা আমি কিন্তু মায়ের গলায় অবশ্যই পরাবো পাপিয়া হালদারের নামে। পাপিয়া হালদার অনেক কমেন্ট করে। আর এটা নাগ নাগিনীর মাথায় উপচড়াবো, তোমরা দেখবে। আর এদিকে তোমাদের যে জিনিসটা আমি দেখাবো, দু এক জোড়া জিনিস দিয়েছে, সেই জিনিসটা আমি তোমাদের দেখাবো। এই হচ্ছে জিনিস, দেখেছো কত সুন্দর এক জোড়া গামলা। এক ভক্ত মনস্কামনা পূর্ণ পেয়েছে, তাই দেখো মায়ের কাছে গামলা দিয়েছে এক জোড়া। এটা বাৎসরিক পুজোর সময় মায়ের কাজে লাগবে। একটাতে ধরো এরকম হবে পায়েস দিয়ে মাকে সেবা দেব, আর একটা দেখো ফল কেটে দে থাকবে না। দেখো মায়ের সেবাতে জিনিস তো দরকার লাগে না, তাই মায়ের কাছে দুটো গামলা দিয়েছে, তার জন্য আরও বড় পূর্ণ হয়, মা যেন দুহাত ভরে দেয় তাকে, তবেই তো মাকে দেবে বলো। যাই হোক, তোমাদেরকে সব কিছু বিষয়ে জানাই যে মায়ের মন্দিরটা কোথায় আছে, তোমরা অবশ্যই জানবে। নবদ্বীপের জাগ্রত মা মনসা মন্দির কিভাবে ভক্তরা মিনাক্কেল হচ্ছে, বড় বড় মিনাক্কেলগুলো মায়ের কাছে বিশ্বাস ভক্তি করে আসছে। মায়ের কাছে আসলে কোন মা মন্দির থেকে কোনো মা ভক্তকে ফিরিয়ে দেয় না, জানো তো, কোনো ভক্ত মায়ের কাছে ফিরিয়ে দেয় না। যাই হোক, তোমাদের কাছে জোরহাত করে বলছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর মায়েরকে মালাটা পরাচ্ছি পাপিয়া হালদার কাছে, দেখবে পাপিয়া হালদারের নামে মাকে অবশ্যই মালাটা পরালাম। তোমরা দেখ দেখো কত সুন্দর লাগছে দেখো। আর সোনা মাকে মালা পরে কেমন লাগছে বলো। যাই হোক, আরও কিছু দেব। তা বাবাকে দেখো এখন সাজাবো। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে ঘট পাল্টাতে হয়। আর এদিকে বাবাকে সাজাচ্ছি, ধুতরা ফুল, নীলকণ্ঠ ফুল, আকন্দ ফুল।
দিয়ে সাজিয়ে বাবাকে খুব সুন্দরভাবে সাজাতে হয়, বাবাকে স্নান করাতে হয়, বাবাকে নিত্য পুজো প্রত্যেকটা দিন দিতে হয়। তোমরা ভিডিওগুলো দেখবে, প্রত্যেকটা ভিডিও দেখবে, মনে মনে ভাববে যে হ্যাঁ সত্যি মায়ের ভিডিও দেখছি আমি। আর এই যে ত্রিশূলে দেখো আকন্দ ফুল দিয়ে ধুতরা ফুল দিয়ে ত্রিশূল জাগাতে হয়। মায়ের কাছে কত সুন্দরভাবে যে নিত্য পুজোগুলো দেখবে, আশ্চর্য লাগবে মনে, হ্যাঁ যে মায়ের ভিডিও দেখছি আমি। মাকে কিভাবে মনস্কামনা পূর্ণ চাইবে তোমাদের আমি বলে দেব। আর এদিকে দেখো মায়ের ভোগ দিয়ে দিচ্ছি, আর মাকে দুধ কলা দেব। মা দুধ দুধেই তো সন্তুষ্ট হয়। আর দেখো তুলসী পাতা দিয়ে দিচ্ছি ভোগে, একটা করে তুলসী পাতা দিতে হয়। তুলসী পাতা দিয়ে দিয়ে সাজাচ্ছি। আর এদিকে আরও কিছু দেব মায়ের কাছে, তো সব কিছু গোপন তথ্য কথা কিন্তু বলা যায় না, জানো তো। তোমরা গোপন তথ্য অনেকে বলে, লাইভে এসেছিলাম আমি, লাইভে এসে বলছে তুমি মা মনসার পুজো করে একটা মন্ত্র বলো তো। না, আমি কেন সোশ্যাল মিডিয়াতে মন্ত্র বলতে যাব? তোমরা যদি মায়ের মন্ত্র শুনতে চাও তোমরা মায়ের মন্দিরে আসবে, তবেই তো মন্ত্রটা শুনতে পাবে। এই দেখো মায়ের ভোগটা দিয়ে দিচ্ছি, গো এটা প্রথমেই ভোলানাথের দিলাম, আর এদিকে গোপালকে ভোগ দিচ্ছি, আমার গুরুদেবকে ভোগ দেব। আর মা মনসার জন্য দুধ কলা আছেই, তা মা মনসার দুধেই সন্তুষ্ট হয়। তা মায়ের কাছে দেখো প্রত্যেক ভক্তর নামে দুধ দিয়ে দিচ্ছি, যেন প্রত্যেক ভক্ত যে মায়ের কাছে শতকোটি প্রণাম জানায়। তা মা শতকোটি প্রণাম সব সময় প্রত্যেক ভক্তদের ন্যায় আশীর্বাদ করে। মাকে এখন দুধ কুদ কলার মধ্যে দেখো আমি ফুল দিই, আর এদিকে ধূপকাঠি মোমবাতি জ্বালানো হয়ে গেছে। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, খুবই ভালো লাগবে। জয় মা মনসা। আর মায়ের ভক্তরা যারা নাম্বারে যোগাযোগ করছো, যার দূর দূরান্ত থেকে যোগাযোগ করছো, দেখো সব কাজ দূরের মাধ্যমে হয় না, কিছুটা মায়ের মন্দিরে আসতে হয়, তবেই তো কাজগুলো বুঝতে পারবে। যে দেখো আর একটা জিনিস, যারা ফোনের মাধ্যমে কাজ করছো তারা একটু সময় ধরতে হয়, সময়ের অপেক্ষা থাকতে হয়। আর সময় যা যারা দেখবে দেরিতে কাজ পায় তাদেরটাই ঠিক হয়, তাড়াতাড়ি কাজের জয় হয় না। যারা ধীরে ধীরে এগোয় তাদের কাজে জয় হয়। তা এই গামলা দুটো যে ভক্ত দিয়েছে তার জন্য আরও মনস্কামনা পূর্ণ হয়। মা যেন দু হাত ভরে দেয়, তাহলে তো মাকে দিতে আরও দেবে না। যাই হোক, জয় মা মনসা, মায়ের জয়। মায়ের এখন আরতি শুরু হয়ে যাবে, নিত্য পুজো দিতে থাক দিতে হয়ে যাবে। তোমরা দেখবে নিত্য পুজোটা, দেখো সত্যকারের জিনিস দেখবে মন ভরে যাবে। মা সত্যিই আছে, মা থাকবে, মা জাগ্রত মা সবারই, সবার বাড়িতেই তো জাগ্রত মনে। যাই হোক, মায়ের পুজো শুরু হয়ে গেছে, তোমরা দেখো গুরুদেবের চরণে ফুল বেলপাতা। আর যারা দূর দূর থেকে আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই কাম কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। জয় মা মনসা, জয় বিষহরী মায়ের জয়। প্রত্যেক ভক্তকে যেভাবে ভালোবাসা মা দিচ্ছে, মা কিন্তু সবার পাশে আছে, পাশে থাকবে। যাই হোক, মায়ের আরতি দেখো। এটা এটা হলো বেলা বারোটার সময় মায়ের নিত্য পুজো দেওয়া। আর তিন বেলা সেবা দিতে হয়, সকালবেলা ছটার সময় একবার, আর বেলা বারোটার সময়, সন্ধেবেলা, আর রাত্রেবেলা যেটা আমি মায়েরকে জাগাতে উঠি ঢুকি, তা সবার জন্য দেখি, মায়ের মায়ের ভক্তদের গণনা করি। অনেক কিছু ব্যাপার আছে। গণনার জন্য কোনো ভক্তর থেকে দুটো পয়সা নিই না। আমি কর্ম করে দশ টাকা ইনকাম করলে পাঁচ টাকা মায়ের জন্য আর পাঁচ টাকা নিজের জন্য সংসারে লাগাই। যাই হোক, মায়ের আরতিটা দেখো, যেভাবে আরতি হচ্ছে, কত সুন্দরভাবে আরতি হচ্ছে। আর তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, বেল ঘন্টাটা বাজিয়ে দেবে, প্রত্যেক মায়ের ভিডিওটা তোমাদের কাছে পৌঁছে যাবে। জয় সকলে একবার বলো, জয় মা মনসা মায়ের জয়, জয় মা বিষহরী মায়ের জয়, জয় মা পদ্মাবতী মায়ের জয়। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, মায়ের কাছে এটাই কামনা করি তোমাদের হয়ে। আমি আমার জন্য কিচ্ছুই চাই না জীবনে। আমার জন্য যদি মায়ের কাছে চাইতাম, এটা তো বেমানি হবে না। তাই বেমানি করে কি হবে বলো? ভক্তদের জন্য ভালো থাকুক, ভক্তরা যেন সুস্থ। আবার বলে দিচ্ছি, এই যে ভক্তরা গামলাটা দিয়েছে, গামলাটা দেখিয়ে যায় মায়ের জন্য কত সুন্দরভাবে। দেখো, মা যেন প্রতি বছরে এই গামলাটা ব্যবহার করতে পারে, তাই জন্য এই গামলাটা তার পছন্দের মতো দিয়েছে। যাক, মায়েরও পছন্দ, খুব আমারও পছন্দ, আমিও খুব খুশি হয়েছি। সে মনস্কামনা পূর্ণ পেয়ে মায়ের কাছে দুটো গামলা দিয়ে গেছে, এক জোড়া গামলা। গামলাগুলো দেখো কত সুন্দর চকচক করছে, খুবই ভালো লাগছে। দেখো, দেখেছো? তা মায়ের কাছে বড় বড় মনস্কামনা পূর্ণ হয়, বিপদ থেকে রক্ষা করে মা। এই মা নবদ্বীপে খুবই জাগ্রত। নবদ্বীপ থেকে পাঁচ কিলোমিটার দূরে মায়ের কাছে আসবে, তা গামলাটা খুবই ভালো লাগবে। তো বাই বলো, জয় মা মনসা জয়। ভালো থাকো, সুস্থ থাকো, মায়ের কাছে কামনা।